Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
সত্যাকে কোথায় পাওয়া যাবে?
সত্যা তো, আরে ও তো এখানেই ছোট থেকে বড় হয়েছে। ও নিজের মাকে খুব ভালোবাসতো। একদিন একটা গুন্ডা ওর মাকে কিছু বলেছিল, একটা বোতল দিয়ে ওর মাথা ফাটিয়ে দিয়েছিল। অসুখে ভুগে ওর মা মারা গেল। মায়ের মৃত্যুর পর ও সারা দিন রাত এখানে বসে কাঁদতো। আমার ওকে দেখে খুব কষ্ট হতো গো। একদিন ভাই নামের একটা লোক এলো আর ওকে ওর সঙ্গে নিয়ে চলে গেল। ওই দিনের পর থেকে আজ পর্যন্ত ওকে কেউ দেখেনি।
লোকজনকে প্রাণে মেরে দেয়, আর ও ওর মাকে খুব ভালোবাসে। এবার আমি ওর জন্য জাল পাতব। পোস্টম্যান!
সত্যা, কেমন আছো বাবা? আমি তোমার বন্ধুর মা। যখন তুমি ছোট ছিলে তখন আমার আঁচল ধরে আমার পেছন পেছন ঘুরতে। তোমার মা মারা যাওয়ার পর তুমি এখান থেকে চলে গিয়েছিলে, তারপর তুমি এখানে কখনো আসোনি। আমার ছেলে তোমার কথা জিজ্ঞেস করে। আমার ছেলে তোমার বন্ধু, আসলে ওর একটা কঠিন অসুখ হয়েছে। ডক্টর বলেছেন ও বেশি দিন বাঁচবেন না। আমার ছেলের শেষ ইচ্ছে, তুমি একবার ওর কাছে এসো। প্লিজ বাবা, এখানে এসে ওর ইচ্ছে পূরণ করো। তুমি আসবে তো? আমরা তোমার জন্য অপেক্ষা করব।
তুই আবার কে রে ভাই? তলোয়ারের সঙ্গে দেখা করতে চাস যে লোককে নৃশংসভাবে মারে? যে কেউ আমাকে বাজে কাজের জন্য ডাকে, কিন্তু তুই আমায় ভালো কাজের জন্য ডাকছিস। তো চল, তোর শেষ ইচ্ছা পূরণ করার জন্য আসবো আমি, নিশ্চয়ই আসবো আমি।
শিবা,
কি হলো এটা?
শিবা, ভাই,
আমাদের ছেড়ে গেলি কেন? শিবা,
কি হলো?
শিবা,
কেন চলে গেলি ভাই?
ভাই।
আমাদের ছেড়ে গেলি কেন?
কেমন আছিস ভাই? পোস্টম্যান, তুই আমাদের সব থেকে ভালো বন্ধুকে আমাদের থেকে কেড়ে নিয়েছিস। এই জন্য আমি এই জালটা পেতেছি আর তোকে এখানে আসতে বাধ্য করেছি। তুই শুধু একটা জালে ফেসে যাওয়া মাছ, আর এটা শিকারী আমি। আমি শুনেছি তুই তোর মাকে খুব ভালোবাসিস। যদি তুই সত্যিই তোর মাকে ভালোবাসিস তাহলে আমার সাথে চুপ করে চল। আমি তোকে দেখাবো যে মায়ের দুঃখ কি হয়। আমি ছাড়া আর কেউ জানে না যে তুই আমাদের বন্ধুকে মেরেছিস। যদি গ্রামবাসীরা জেনে যায় তাহলে ওরা এখানেই তোকে চিঁড়ে কুটে খেয়ে নেবে। গুন্ডাগিরিটা এবার সাইডে রাখ আর চল আমার সাথে। শুধু নিজে বেঁচে থাকার জন্য কাউকে প্রাণে মেরে ফেলাটা জরুরি কি? তুই ওকে অকারণেই মেরেছিস। এখানকার লোককে যদি আমি বলে দিই যে তুই ওকে মেরেছিস, তাহলে এরা তোকে জঙ্গলের জানোয়ারের মতো ছিঁড়ে নেবে। কিন্তু আমি তোর মতো কখনোই করব না। তুই আমাদের দুঃখটা ফিল করবি। তুই খুন করেছিস, যে যন্ত্রণাটা আমরা পাচ্ছি সেটা তোকেও পেতে হবে। তারপরে আমি তোকে মারব। এবার আমি তোকে দেখাবো বাঘ কিভাবে শিকারটা করে। নায়ক,
কি হয়েছে ভাই?
এর নাম সত্যা, আমাদের শিবার খুব ভালো বন্ধু আর মস্তানিতেও খুব পটু। আমাদের শিবাকে যে মেরেছে তাকে খুঁজতে ও সাহায্য করবে।
প্লিজ বস, আমাদেরকে সাহায্য করো প্লিজ। যেই শিবাকে মেরেছে তাকে আমরা শেষ করে ফেলবো। ওকে মারার জন্য আমাদেরকে সাহায্য করো প্লিজ বস।
ওকে ছেড়ে চলে গেলি কেন?
এবার আমি তোকে অন্য পৃথিবীটা দেখাচ্ছি। চল বসে পড়। সত্যা ওরফে Talwar.
নিরপরাধীদের প্রাণ নিয়ে নিজের জীবন আনন্দে কাটানো।
আমার মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। আমি শুধু টাকা নিই, বিনিময়ে তার কাজ করে দিই। শুধু এই কারণে চুপ করে আছি কারণ ডেড বডির সামনে লড়তে চাই না। নিজের ভালো চাইলে চুপ করে থাক, বুঝেছিস? যদি চুপ করে না থাকিস তাহলে সবাইকে মেরে ফেলবো। আমি তোকেও ছাড়বো না।
আমার সামনে ভৌ ভৌ করে কিচ্ছু লাভ হবে না। এরা সবাই টাকার জন্য আসেনি, ওরা সবাই একে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে, আর নিজের বন্ধুর জন্য নিজের প্রাণও দিতে পারে, আর দরকার পড়লে কারোর প্রাণ নিতেও পারে। যদি আমি শুধু তোকে মারবার কথাই ভাবতাম না, তাহলে তুই যখন এখানে এসেছিলিস তখনই মেরে দিতাম। তোকে মারাটা এখন জরুরি নয়, আমি তোকে দেখাতে চাই যে তুই কি ভুল করেছিস, তারপরে আমি তোকে মারবো। এই বোকামোটা আমার সাথে করিস না, না হলে তোকে ছিঁড়ে খাওয়ার জন্য ওদের মাঝখানে ফেলে দেবো। তুই মরতে চাস নাকি আমার কথা শুনতে চাস? গাড়িটা থামা।
কি হলো অর্জুন, কি ব্যাপার?
আমরা ছাড়া এই খবরটা আর কেউ জানে না। ওর পরিবার যদি জানতে পারে তাহলে কি হবে ওদের? শিবার বডি নিয়ে যদি ঘরে যাই, ওকে দেখে ওর মা মরে যাবে ভাই।
কিন্তু আমরা এখন কি করব? ওদেরকে তো আমাদের বলতেই হবে।
তার ছেলে মরে গেছে, আমরা তাকে কি করে বলবো?
যদি আমরা না বলি ওকে কে বলবে?
শিবার ক্লোজ ফ্রেন্ড এই সত্যা আছে না, এ সবাইকে বলবে। সত্যা, শিবার মৃত্যুর খবরটা তুই দিস ভাই।
তুমি রাজি হয়ে যাও, আমরা সবাই ওর খুব কাছের বন্ধু। আমরা ওর প্রেমিকাকে বা বাড়িতে কাউকে এই কথাটা বলতে পারবো না। Please boss, please. শোনো, তোমরা যাও আর সবটা রেডি করতে থাকো। ও যেখানে লুকিয়ে থাকুক না কেন, আমরা ওকে মেরে শিবার পায়ের পাশেই পুঁতে রাখবো। হ্যাঁ, চল চল।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
মধু শিবাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। এর জীবন ছিল এই সেই প্রথম জন যার কাছে তোকে ক্ষমা চাইতে হবে। আজ ওর জন্মদিন, সবাই ওকে বার্থডে উইশ করছে, কিন্তু এ ওর ভালোবাসার মুখ থেকে শোনার জন্য এখানে দাঁড়িয়ে আছে। কিন্তু তুই তো ওকে মেরেই ফেলেছিস। এবার এটা তোর ওপর যে তুই ওকে সত্যি কথাটা কিভাবে বলবি। তুই কেবল একটা মানুষকে মারিসনি, তুই দুজনকে মেরে ফেলেছিস। সবাই তো ওকে আজকে গিফট দিচ্ছে, কিন্তু সব থেকে প্রিয় গিফটটা তুই কেড়ে নিয়েছিস। এবার যা, যা ওকে গিয়ে উইশ কর, গিয়ে ওকে এটা বল ও ওর ভালোবাসাকে হারিয়েছে। মধু,
অর্জুন দা, অর্জুন দা, সকাল থেকে খুঁজছি, কোথায় ছিলে তুমি? তোমাকেও পাচ্ছি না, শিবাকেও পাচ্ছি না। আচ্ছা এটা বলো, তোমার মনে আছে না আজকে আমার জন্মদিন?
Happy birthday Madhu.
Thank you দাদা। শিবা আমাকে প্রমিস করেছিল ও সবার আগে আমাকে উইশ করবে, কিন্তু কাল থেকে আমাকে একবার কলও করেনি, আর ওর সকাল থেকে ফোনটাও সুইচ অফ। ও আমাকে এখন অবধি উইশ করেনি। আসতে দাও, আজকে আমি কথাই বলবো না। সেও যতই বিজি থাকুক, গার্লফ্রেন্ডকে একটু উইশও করতে পারবে না? হুম দাদা, ইনি কে?
আসলে এ শিবার বেস্ট ফ্রেন্ড, তোমাকে বার্থডে উইশ করতে এসেছে।
ও হাই দাদা, তুমি বলো শিবা এটা ভুল করেনি? একটা ফোনও করতে পারলো না।
Happy birthday to you Madhu.
Thank you.
শিবাই birthday গিফটটা তোমার জন্য এনেছিল।
আরে
অ্যাকচুয়ালি শিবা যখন এই বার্থডে গিফটটা কিনছিল তখন ওর অ্যাক্সিডেন্ট হয় আর ও মারা যায়।
এটা কি হলো? কেন হলো আমার সাথে? আমি এখন কি করব?
মা, মা,
আসছি। কে? ও অর্জুন, শিবাকে খুঁজতে এসেছিস? আয় আয় বাবা আয়। ওই শিবা কাল থেকে বাইরে আছে, এখনো ফেরেনি। ওই যে যাকে ও ভালোবাসে মধু, তুই তো চিনিস ওকে। আজ ওর জন্মদিন, তাড়াতাড়ি ফিরবে? আরে না, তাড়াতাড়ি ফিরবে না, সারা দিন ওর সঙ্গেই থাকবে। ভালোবাসে তো, তাই ওর সঙ্গেই সময় কাটাবে। একে তো চিনতে পারলাম না।
এ সত্যা মা, শিবার বেস্ট ফ্রেন্ড, ওর সাথে শহরে থাকে।
ও শিবার বন্ধু? ওহো, নজর যেন না লাগে। আমারও মাথাটা গেছে, বাইরেই দাঁড় করিয়ে রেখেছি ওকে। ঠিক সময় এসেছো, খেয়ে যেও, আমি এক্ষুনি বাড়ছি।
আমি খাবো না।
আরে খাবে না কেন বলছো? খাওয়ার সময় এসেছো, না খেয়ে যেতে দেব না। অতিথিকে খাওয়ানো খুব ভাগ্যের কথা। খাবার তুমি খাবে আর পুণ্য আমার হবে। আরে এখানে দাঁড়িয়ে থাকতে হবে না, যাও গিয়ে হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার দিচ্ছি। অর্জুন, জানিয়ে যাও ওকে।
দেখলি তুই, উনি জানেন না যে তুই সেই রাক্ষস যে বেচারা নিরপরাধীদের রক্ত চুষে খায়।
আমার খুব ভালো লাগছে যে তুমি আমার কাছে খাচ্ছ। তুমি আমার শিবারই মতন, পেট ভরে খেও, লজ্জা পেও না। হুম, অর্জুন তুইও। আরে আমি ঘি আনতেই ভুলে গেছি, দাঁড়াও নিয়ে আসছি।
তুই ওনার ছেলেকে মেরে দিয়েছিস আর উনি কি করছেন? তোর জন্য ঘি আনতে গেছেন। এই ঘরকে তুই শ্মশান বানিয়ে দিয়েছিস আর উনি তোকে ভগবান ভাবছেন। খা, পেট ভরে খা।
আরে এবার কি হলো? একটা দানাও মুখে পুড়তে পারলি না। উনি তো সারা জীবন নিজের হাতে তাকে খাইয়েছিল, 9 মাস ধরে নিজের পেটে ধারণ করেছিল, হাজার হাড় ভাঙার যন্ত্রণা সহ্য করে ওকে জন্ম দিয়েছিল। একবার ভাব উনি কতটা কষ্ট পাবেন। ও তো ওর ছেলের জন্য অপেক্ষা করছে। গিয়ে বলে দে যে সে আসবে না আর। চোখে চোখ রেখে বল যে তুই ওর ছেলেকে খুন করে দিয়েছিস, তখন তুই মায়ের যন্ত্রণাটা বুঝতে পারবি।
সত্যা, কি হয়েছে বাবা? আমি দেখলাম তুমি তো কিছুই খাওনি, রান্না ভালো হয়নি বুঝি? আরে সত্যা বাবা, কি হয়েছে? তোমার চোখে জল কেন?
দেখুন মাসিমা, আমি
বলো না বাবা, কি হয়েছে?
আমায় ক্ষমা করে দিন মাসিমা।
ক্ষমা করব, কিন্তু কিসের জন্যে?
ওই শিবাকে।
শিবা?
আপনার শিবা।
কি হয়েছে শিবার?
আপনার শিবা আর কখনো ফিরে আসবে না, ও অ্যাক্সিডেন্টে মারা গেছে। মাসিমা, মাসিমা, মাসিমা উঠুন মাসিমা, আপনার কি হয়েছে? মাসি কি হয়েছে? মাসিমা কি হয়েছে আপনার? জল খান, জল। মাসিমা, মাসিমা, এই জলটা, এই জলটা খেয়ে নিন মাসিমা। এই নিন জল খান, এই নিন একটু জল খান আপনি।
চল এখান থেকে। ওর মাকে নিজের হাতে জল খাওয়ানোর তোর কোনো অধিকার নেই। হ্যাঁ,
হ্যাঁ, যদি তুই আমাকে মারতে চাস তাহলে এক্ষুনি মেরে দে, কিন্তু এভাবে খোঁটা দিয়ে দিয়ে আমাকে মারিস না, আমার সাথে এই অত্যাচার করিস না।
তোকে যদি মারারই ইচ্ছে থাকতো না তাহলে কখনই তোকে মেরে দিতাম। তোকে মারাটা আমার কাছে কোনো বড় ব্যাপার না। তোকে এটা দেখানোর ছিল, তোকে দেখানোর ছিল যে কাউকে মারবার পর তার পরিবারের কি হয়। গ্রামবাসীরা তোকে ছিঁড়ে কুটে খাওয়ার আগে গাড়িতে উঠে পড়।
জাতীয় পতাকাকে আমরা স্যালুট করব, স্যালুট করো।